সকাল থেকে তুই এখনো ঝাড় দিয়েই যাচ্ছিস, আর বাকি কাজগুলো সব করবে কি? দাঁড়া, তোর দেখাচ্ছি মজা।
রানী, তুই এখনো ঘরটা পরিষ্কার করিসনি? কখন করবি? আমার কিন্তু আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি বলছি ঘরটা পরিষ্কার কর।
হ্যাঁ মালকিন, আমি এক্ষুনি করে দিচ্ছি।
তুই তাড়াতাড়ি পরিষ্কার কর বলছি, আমি কিন্তু এক্ষুনি বাইরে থেকে এসে দেখবো যেন ঘরটা পুরো পরিষ্কার থাকে। শয়তানি, তুই কি করলি? সব দুধটুকু ফেলে দিলি, এখন আমার বাবু খাবে কি? তোর একদিন কি আছে আমার এক। শয়তানি, তুই আমার বাবু দুধটা ফেলে দিলি, আমার বাবু এখন খাবে কি?
না মালকিন, আমি আর করবো না।
তুই আমার বাবু দুধটা ফেলে দিলি, এখন আমার বাবু খাবে কি? হ্যাঁ
না মালকিন, আমি আর করবো না। কি রে রানী, তুই কাঁদছিস কেন? বৌমা কি তোকে বকেছে? হ্যাঁ বড় মা, সোনুর জন্য দুধ আনছিলাম, পড়ে গেছে গ্লাসটা, তাই বড় মালকিন আমাকে মেরেছে। আচ্ছা ঠিক আছে, তোর বাবু আসুক, আমি বলছি। ঠিক আছে তুই থাক, আমি দেখছি।
রানী, তুই আমার শাশুড়িকে কি সব বলছিলিস? এখনই আমাকে বল, নাহলে কিন্তু তোর একদিন কি আমার একদিন।
না মালকিন, আমি কিছু বলিনি।
হতচ্ছাড়ি, তোর বাড়ি থেকে বের হওয়ার ব্যবস্থা আমি করছি, তোর বাবু আসুক, আমি এক্ষুনি বলছি।
প্রিয়াঙ্কা, এসব কি হচ্ছে? ও আমাদের মেয়ের মতো, তুমি ওকে বকছো কেন? ও কি করেছে?
তুমি আমার কাজে নাক গলাবে না।
চল রানী, ওর সঙ্গে আমি দেখছি, পরে বোঝাপড়া করছি, চল।
তুমি এটা কি করলে?
তুমি রানীর সাথে এরম ব্যবহার করছো কেন? রানীর তো কেউ নেই, ছোটবেলা থেকে আমরা মেয়ের মতো ওকে দেখতাম। তুমি এরম করলে তোমাকে আমি বার করে দেবো। কাল গিয়ে রানীর কাছে গিয়ে ক্ষমা চাই, না তো বাড়ি থেকে বার করে দেবো।
আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি রানীকে ডেকে এক্ষুনি ক্ষমা চেয়ে নিচ্ছি। রানী, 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 আমার ভুল হয়ে গেছে, তোর সাথে এরকম ব্যবহার করাটা আমার উচিত হয়নি, তুই পারলে আমাকে ক্ষমা করে দিস।
না মালকিন, আমি ক্ষমা করার কে?
মালকিন না, আজ থেকে তুই আমার মা বলে ডাকবি।